ভারত কেন এত মুসলিম বিরোধী? এই ধারণার পেছনে অনেকগুলো সামাজিক, রাজনৈতিক ও ঐতিহাসিক কারণ জড়িত। তবে প্রথমেই বলা দরকার যে ভারত একটি বৈচিত্র্যময় দেশ, যেখানে কোটি কোটি মুসলিম নাগরিক আছে যারা সমাজের নানা স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, ব্যবসা, রাজনীতি, সংস্কৃতি, খেলাধুলা ইত্যাদিতে। তবুও কেন কিছু মানুষ বা গোষ্ঠী মুসলিম বিরোধী আচরণ করে বা কেন এই অনুভূতি দেখা যায়, তার কিছু ব্যাখ্যা হতে পারে। এক, ইতিহাস ও দেশভাগের প্রভাব। 1947 সালে ভারত পাকিস্তান দেশভাগ ছিল একটি ভয়াবহ রক্তক্ষয়ী অধ্যায়। হিন্দু মুসলিম দাঙ্গায় লাখো লাখো মানুষ মারা যায়। এই ট্রমা আজও অনেক মানুষের মনে রয়ে গেছে, আর রাজনৈতিকভাবে সেটা কাজে লাগানো হয়। পাকিস্তান মুসলিমদের দেশ, ভারত হিন্দুদের, এই ভুল ধারণা কিছু মানুষের মধ্যে এখনো আছে, যদিও ভারত নিজেকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে দাবি করে। দুই, রাজনৈতিক লাভের জন্য ধর্মীয় বিভাজন। কিছু রাজনৈতিক দল বিশেষত হিন্দু জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ রাখতে মুসলিম বিরোধী বক্তব্য বা নীতিকে ব্যবহার করে। তার উদাহরণ, নির্বাচনের আগে গরু, রাম মন্দির, হিজাব, লাভ জিহাদ ইত্যাদি ইস্যু তুলে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করা হয়। মুসলিমদের আধিপত্যবাদী, জঙ্গি, দেশদ্রোহী ইত্যাদি তকমা দিয়ে তাদের বিরুদ্ধে জনমত গঠনের চেষ্টা হয়। তিন, হিন্দুত্ববাদ ও রাজনৈতিক আদর্শ। ভারতের শাসক দল বিজেপি, এদের মতে ভারত ছিল হিন্দুদের ভূমি এবং মুসলিমরা বহিরাগত। যদিও বহু মুসলিম ভারতে শত শত বছর ধরে বাস করছে। এই আদর্শের কারণে মুসলিমদের উপর চাপ বাড়ছে। তাদের আচার অনুষ্ঠান, পোশাক, খাবার, বিশ্বাস সবকিছু নিয়ে প্রশ্ন তোলা হয়। চার, আইন ও রাষ্ট্রীয় পদক্ষেপ। কিছু সাম্প্রতিক নীতিমালা পদক্ষেপ মুসলিমদের বিরুদ্ধে পক্ষপাতমূলক মনে হয়। সিএএ, নাগরিকত্ব সংশোধনী আইন, এতে মুসলিমদের বাদ দিয়ে অন্যান্য ধর্মাবলম্বীদের নাগরিকত্ব দেওয়ার প্রস্তাব এসেছে। NRC, National Register of Citizens, এই তালিকা তৈরির ক্ষেত্রে ভয় ছিল মুসলিমদের নাম বাদ পড়বে। হিজাব নিষেধাজ্ঞা। কর্ণাটকের স্কুলগুলোতে মুসলিম নারীরা হিজাব পরতে পারবে কি না তা নিয়ে আদালত পর্যন্ত মামলা গড়িয়েছে। লাভ জিহাদ আইন। কিছু রাজ্যে এমন আইন পাশ হয়েছে যাতে মুসলিম পুরুষরা হিন্দু মেয়েদের বিয়ে করলে সন্দেহের চোখে দেখা হয়, কেন তারা ধর্মান্তর ঘটানোর জন্য বিয়ে করছে। পাঁচ, মিডিয়া ও সোশ্যাল মিডিয়ার ভূমিকা। ভারতীয় মূলধারার অনেক মিডিয়া মুসলিমদের নেতিবাচকভাবে উপস্থাপনা করে। কিছু নিউজ চ্যানেল মুসলিম বিরোধী প্রচার চালিয়ে থাকে, যেমন মসজিদ থেকে ধ্বনি দূষণ, গরু হত্যা, করোনা ছড়িয়ে দেওয়ার ইত্যাদি গল্প বানিয়ে মুসলিমদের দোষী বানানো হয়। সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার ভুল খবর বা ঘৃণামূলক পোস্ট ভাইরাল হয়, যা মুসলিমদের লক্ষ্য করে। ছয়, সামাজিক ও বৈষম্য দাঙ্গা। 2002 সালে গুজরাট দাঙ্গা, 2013 সালে মুজাফফরনগর দাঙ্গা, 2020 সালে দিল্লি দাঙ্গা ইত্যাদি বড় বড় দাঙ্গাগুলিতে দেখা দিয়েছে মুসলিমরা বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, অপরাধীরা ছাড়া পেয়ে গেছে। সাত, বেকারত্ব ও দারিদ্র্য। মুসলিমদের মধ্যে বড় শিক্ষার হার ও চাকরি প্রাপ্তির হার তুলনামূলকভাবে কম। এর ফলে সামাজিকভাবে তারা পিছিয়ে পড়ছে এবং দুর্বলতার সুযোগ নিয়ে তাদের আরও কোণঠাসা করে ফেলা হয়। কিন্তু আশার দিকও আছে। এখন লক্ষ লক্ষ হিন্দু মুসলিম মিলেমিশে বসবাস করে, ব্যবসা চালায়, একে অপরের উৎসবে অংশ নেয়। অনেক সাহসী সাংবাদিক, মানবাধিকার কর্মী, আদালত ও সাধারণ মানুষ ঘৃণার বিরুদ্ধে প্রতিবাদ করে। কিছু রাজ্য ও শহরে ধর্মনিরপেক্ষ ও সম্প্রীতির রাজনীতি এখনো শক্তিশালী।